মে 2025-এ মেয়াদ শেষ, জুলাই 2025-এ মেয়াদ শেষ, জানুয়ারি 2024-এ মেয়াদ শেষ, ডিসেম্বর 2023-এ মেয়াদ শেষ। 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। এপ্রিল 2025-এ মেয়াদ শেষ, মার্চ 2025-এ মেয়াদ শেষ,
খালি বাক্স স্যার,
ডিসেম্বর 2021-এ মেয়াদ শেষ।
খালি বাক্স।
খুলেন খুলেন খুলেন। হ্যাঁ, ওষুধ আছে না নাই?
এক কথা আছে।
আছে, রাখেন। এটা জানুয়ারি 2025-এ মেয়াদ শেষ। খুলেন তো, আছে না নেই? আছে, ওষুধ আছে, রাখেন। এটা ফেব্রুয়ারি 2024-এ মেয়াদ শেষ, এটা এপ্রিল 2024-এ মেয়াদ শেষ। এই যে ওষুধ, ভর্তি ওষুধ আছে। উনি বললেন ওষুধ নেই। কাছে আসেন। আগস্ট 2024-এ মেয়াদ শেষ। এটা মে, ভাই আপনি শুধু খালি বাক্স খালি বাক্স করছেন। মে 2025-এ মেয়াদ শেষ, ওষুধ আছে না নেই? মার্চ 2025-এ মেয়াদ শেষ, মে 2025-এ মেয়াদ শেষ, মে অক্টোবর 2024-এ মেয়াদ শেষ, ফেব্রুয়ারি 2025-এ মেয়াদ শেষ। দেখেন আছে না নাই, আপনি দেখেন, ভালোভাবে দেখেন। হ্যাঁ, ফিজিশিয়ান স্যাম্পল, আরেকটি অপরাধ। মে 2025-এ মেয়াদ শেষ, ফেব্রুয়ারি 2025-এ মেয়াদ শেষ, খালি বাক্স। খুলেন, আপনি খুলেন, খুলে দেখেন তো খালি বাক্স কিনা। মে 2025-এ মেয়াদ শেষ, জুলাই 2025-এ মেয়াদ শেষ, জানুয়ারি 2024-এ মেয়াদ শেষ, ডিসেম্বর 2023-এ মেয়াদ শেষ, জানুয়ারি 2025-এ মেয়াদ শেষ, 2024 আগস্ট 2024-এ মেয়াদ শেষ, ভর্তি ওষুধ। আগস্ট 2023-এ মেয়াদ শেষ, ভর্তি ওষুধ। নভেম্বর 2024-এ মেয়াদ শেষ, ফিল আপ করা আছে ওষুধ। সেপ্টেম্বর 2024-এ মেয়াদ শেষ, ফিল আপ করা আছে ওষুধ। যেখানে হাত দেওয়া হয় সেখানে মেয়াদোত্তীর্ণ ওষুধ দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে এগুলো মেয়াদোত্তীর্ণ ওষুধ, একে স্পষ্ট দেখা যাচ্ছে। এপ্রিল 2024-এ মেয়াদ শেষ, সেটা ফিল আপ করা আছে।
এটা আমি বাস ওই ডাক্তার
এটা অক্টোবর 2024-এ মেয়াদ শেষ, আগস্ট 2024-এ মেয়াদ শেষ, ফিল আপ করা আছে। কোরালকাল ডিএক্স জানুয়ারি 2025-এ মেয়াদ শেষ, ওষুধ আছে না নেই? জুলাই 2025-এ মেয়াদ শেষ, ফিল আপ করা আছে। জুলাই 2025-এ মেয়াদ শেষ, ফিল আপ করা আছে ওষুধ। মার্চ 2025-এ মেয়াদ শেষ, এটাও ফিল আপ করা আছে। অক্টোবর 2024-এ মেয়াদ শেষ, এটারও ওষুধ আছে।
বাস দিচ্ছে স্যার, বাস
মার্চ 2024-এ মেয়াদ শেষ। দেখেন আমরা যেখানে হাত দিই সেখানে আমরা কয় মিনিট হয়েছে আপনি বলেন তো, আনুমানিক কত মিনিট হয়েছে?
এটা স্যার মেয়াদ উত্তীর্ণ সব।
হ্যাঁ, কত মিনিট হয়েছে বলেন তো আনুমানিক?
20 মিনিট।
20 মিনিট হয়েছে। ওনার কথাই ধরলাম 20 মিনিট। 20 মিনিটে আমরা কতগুলো মেয়াদোত্তীর্ণ ওষুধ পেয়েছি দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 26 27 28 29 30 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66।
ও আচ্ছা, অনেক এই পাশে আছে, এই পাশে এই স্যার আসছে।
ওই পাশেও আছে। 2021 সালে মেয়াদ শেষ হয়েছে এমন ওষুধ আছে। আজকে 2025 সালের কত তারিখ? 25 সেপ্টেম্বর 2025।
কোম্পানিতে দিলে মাল দিয়ে দেয়, কোম্পানির বাঁচতেছি
2021 সালে মেয়াদ শেষ, এগুলো থাকবে কেন বলেন? 1/3 এর বেশি ওষুধ মেয়াদ উত্তীর্ণ।
স্যার। এটা
আপনার লাইসেন্স আছে? ড্রাগ লাইসেন্স আছে না নেই?
আছে
কোথায় আছে? এখানে আছে, বের করেন। ফার্মেসি, নোর ফার্মেসি 3। কয়টা ফার্মেসি মোট?
জি দুইটা।
কয়টা ফার্মেসি মোট? আর একটা 3 তো এটা লেখা আছে। নবায়ন করে নিয়েছেন, এটাকে নবায়ন করেননি তো?
নবায়ন করি, নবায়ন করি।
হ্যাঁ, 2022 সালে মেয়াদ শেষ হয়ে গেছে। মে 2022, মে মাসের 3 তারিখ 2022-এ মেয়াদ শেষ।
2022
হ্যাঁ, এ পর্যন্ত উনি রিনিউ করেননি, লাইসেন্সের রিনিউ করেননি।
কি লাইসেন্সের?
আপনার প্রতিষ্ঠান পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে বন্ধের আদেশ দেওয়া হলো এবং নগদে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন।